আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় ও বরকতে আমরা ভালো আছি। এই তো আমার ভিডিও তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার ছেলের জন্য মুরগি পোলাও রান্না করব। তো মশলা বাইটা নিছি, মশলা কাইটা নিছি, করলাটা ভাজি করব। এই তো পোলাও ভাজতাছি, এক পট চালের পোলাও, অল্প করে, গরম তো বেশি রান্না করে নেই, ভাজা ভাজা করলে পোলাওটা ডাল।
উল্টে দেয়।
এরা তো এই যে আল্লাহ হাফেজ।
কে বানাইছে?
তুমি বানাইছো?
আমি
তুমি কেন বানাইলে? তোমার মধ্যে বুদ্ধি আছে, তোমার মেডেল দেওয়া দরকার। তোমার সকালে 5টা টাকা দেবো না বিকালে। আমি বলবো আচ্ছা, তো ফ্যানের মধ্যে আমি খাইমু। সুমো
পাবনে দিয়া দি মানে।
এ সুমো, ও তা 10 টাকা দেবো, যা।
মেরে দিয়া দিব। বাই।
তুমি কি বানাইছো?
পরীক্ষা লেখা গোলাপ ফুল, এটা গোলাপ ফুল খেলনা।
হ্যাঁ, এগুলো আমরা ছোটকালে বানাইতাম, আরো ফিনিশিং দাও।
আমার ভাবি, আপনি ছোট চুলা বানাতে পারেন এতটুকু?
তোমার দেওয়ার ভালো করে বানাইছো।
আমি চুলা বানাতে পারি না, আপনি একটু বানাই দিন। হ্যাঁ ভাবি, কাম করবো হি হলো।
সকালে আমি
আচ্ছা,
তোর তুই তো কি সুন্দর করে ফ্যান বানাইতে পারো।
আমি চুলা বানাইতে পারি, আবার কেক বানাই লাইছি। আমার
কে কো বানাই লাইছো? কয় টাকার ফ্যান এনে?
10 টাকার।
ওরে বাবারে, এই যেগুলো নি লাগাইছিল দরজা, হ্যাঁ দরজা দিয়ে গোটা ফাঁক রয়েছে। এ সেদিন এই মিস্ত্রিতে লাগাইছে বাথরুম গোসলখানা, কাপড় চোপড় সবার রোদে।
মেলা করছি আগে কি পাতরি দেই চড়াম পরে ভোটটা দিতে হইব।
হ্যাঁ রে ভোটটা দিন খেয়ে আহে না কেউ ভোট। শুটকি দিয়া ডাটা দিয়ে রান্না করে একটু মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, বাটা মশলা দেওয়া হইতেছে, ফ্রিজে রাখা হয়েছিল তো। সব পদের মশলা দিয়ে এখন কষাই নেওয়া হইতাছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন, জিরা কষাই শুটকি দিয়ে একবারে। হ্যাঁ
বডিটা দেখো, বাবা তো দেয় না কাজু পাতা বড়ি
ওনা ঢাকা লাগবো, আর ঢাকা লাগবো।
না।
করলা ভাজিটা হয়ে গেছে, দেখি সুন্দর একটা তেল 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 করে করে। নাতিনটা দিলাম, নাতিনটা ছোটটা বুঝছোস, আর একটু জোর শ্যামাই সুপুরে দিবি।
কি?
ওরে না তুই ওই দেখ ওই দেখ ওই শোষায় কেমন করে।
আচ্ছা, এরকম আমার মোবাইল খালি ছবি তুলি
আসসালামু আলাইকুম।
না, ছবি তুলে না।
ভালো ভালো আছো? মোটা হয়ে গেছো সোনা পাখি, তুমি তো শুকায় গেছো।
মোটা হয়ে গেছি। সালাম দাও মুস্তাকিম, সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
হ্যাঁ নাতিনের ঘরে পুতি, তুমি তো শুকায় গেছো না?
কে?
দিব থাক থাক না, পরে দিব না। একলাই আইছো মিমে?
শরম পায়।
হ্যাঁ, আপু গাড়ি চড়াই দিছে, আমি আয়া পড়ছি।
হিমেল এই মাত্র স্কুল থেকে আসলো, এই যে আইসক্রিম নিয়ে আসছে। কোন আইসক্রিম খাইতেছে? ড্রেস পাল্টাও খাইয়া।
এক মাছলি।
পানি মে গই। না না না, দেখাই তো ওদের খেলা নেই, দেখাই তো। পানি মে গই,
ওহো, ঝাপাক।
পানি মে গই। ঝপাক।
ওই পৃথিবী ভালো না।
আয় নাইকা, আই তুই বাদ।
বাতিং বাতিং।
এই যে বাবু
না, তুমি আর আমি একবার খেলি।
আচ্ছা করো করো।
আচ্ছা, এক মাছলি।
पानी में गई।
ঝাপাক।
दो मछली।
পানি মে তেরে।
आउट। दो मछली, दो मछली।
আচ্ছা আচ্ছা, মানে
উড়ান দিয়ে ইয়া শুরু হয়ে গেছে, ছোট খেলারই শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক মছলি।
সবাই আইলো।
पानी में गई।
এই তো দেখো পোলানের লাইন কেমন করে,
ঝাপাক। दो मछली।
पानी में गई।
पानी में गई।
झपाक।
झपाक।
तीन मछली।
तीन मछली।
पानी में गई।
पानी में तैरे।
ওরে বাইতে তো।
झपाक।
झपक।
झपाक। আচ্ছা কও, ফোর মাছলি কও, ফোর মাছলি।
फोर मछली।